নমস্কার বন্ধুরা, Priyanka's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি বাংলাদেশ ঢাকার একটা বিখ্যাত রান্না Chicken Tehari আপনাদের সামনে করে দেখাতে চলেছি। তাহলে দেখতে থাকুন আজকের সম্পূর্ণ ভিডিও। একটা কড়া বসিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি 3 টেবিল চামচ সর্ষের তেল, আর তেলটা আনিয়েও নিয়েছি। এবার পেঁয়াজ কুচনোগুলো দিয়ে দিচ্ছি। আচ্ছা, পেঁয়াজটা দেওয়ার পরেই আমি পেঁয়াজটা সরিয়ে নিয়েছি। গোটা গরম মশলাটা ফোড়নে দেবো, এটা একটু ভুল হয়ে গেছে আমার। তো পেঁয়াজটা সরিয়ে নিয়ে এইদিকে তেলটার মধ্যে আমি গোটা গরম মশলাটা ফোড়ন দিয়ে দিচ্ছি। দুটো তেজপাতা, দুটো ছোটো এলাচ, একটা বড় এলাচ, দারচিনি আর কটা লবঙ্গ। তো এগুলো এদিকে আনাতে থাকি, তারপরে আমি পেঁয়াজের সঙ্গে মিক্স করে ভেজে নেব। পেঁয়াজটা আমার অনেকটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। পেঁয়াজ আদা রসুনটা ভাজা হয়ে গেছে, নিয়ে নিচ্ছি জিরে গুঁড়ো হাফ টিস্পুন। এই রান্নায় মশলা খুব বেশি লাগে না বন্ধুরা। দিয়ে দিচ্ছি জায়ফল গুঁড়ো হাফ চামচ, দিয়ে দিচ্ছি জয়িত্রী গুঁড়ো হাফ চামচ, আর 1 চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ভালো করে মিক্স করে নেব। এই মশলাগুলো কিন্তু এই রান্নায় একদম মাস্ট বন্ধুরা। আন্দাজ মতো দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দিচ্ছি টক দই 3 টেবিল চামচ, ফেটিয়ে রেখেছি টক দই। গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়েছি। এবার ভালো করে মিক্স করে দেব। চিকেন আমি ধুয়ে রেখেছিলাম 650 গ্রাম, জল ঝরিয়ে রেখেছিলাম, তো চিকেনটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি 5 মিনিট প্রথমে কষিয়ে নেব। ঢাকাটা তুলে নিচ্ছি, একবার নাড়িয়ে দিই ভালো করে। আবার ঢাকা দিয়ে দিচ্ছি নাড়াচাড়া করার পর, আর লো টু মিডিয়ামে রেখে আবার আমি 7 মিনিট মাংসটাকে কুক করে নেব। ঢাকাটা খুলছি, 7 মিনিট এখনো হয়নি, দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা আর একটুখানি নেড়ে চেড়ে দেবো। ঢাকাটা দিয়ে দিচ্ছি, বাকি টাইমটা আবার একটু কুক করে নেব। 7 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কীরকম জল ছেড়ে দিয়েছে। আর আরেকটা কথা বলি বন্ধুরা, এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হয়, এটা বাংলাদেশের ঢাকার রান্না। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়েছি, একটুখানি রসটাকে কমিয়ে নিচ্ছি, মানে গ্রেভিটা।
তো এবারে আমি চিকেনটা নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব একটু। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। মাংসটা ঢেলে নিয়ে ফিরে এলাম, আর এখানে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ সর্ষের তেল। এই তেলের মধ্যেই দিয়েছি মাংসটা ঢেলে ওই কড়াইতে। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা ছোটো এলাচ আর একটা দারচিনি। একটু একটু আনিয়ে নেব ফোড়নটা। একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচো করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। মাংসর থেকে একটু তেল তুলে দিচ্ছি, মানে মাংসর গ্রেভি থেকে যে তেলটা ভেসে উঠেছে সেই তেলটা আমি দিয়ে দিচ্ছি। কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমি ভেজে নেব। 2 কাপ গোবিন্দভোগ চাল আমি ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। ভালো করে মিক্স করে নেব মশলার সঙ্গে। চালটা আমি যেহেতু 2 কাপ দিয়েছি, তো তার জন্য 2 কাপ চালের সঙ্গে 4 কাপ লিকুইড যাবে, আর তার মধ্যে আমি 1 কাপ দিয়ে দিচ্ছি দুধ, আর 3 কাপ দিয়ে দিচ্ছি গরম জল। আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, আর দিয়ে দেব 1 চামচ চিনি। চিনিটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, স্বাদটা ব্যালেন্স হবে তাই আমি দিলাম। ভালো করে মিক্স করে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিচ্ছি। এবারে চালটা 50% কুক হওয়া পর্যন্ত আমি কুক করে নেব। ঢাকাটা তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, 50% আমার কুক হয়ে গেছে চালটা। এবারে আমি দিয়ে দিচ্ছি আরও 3টে কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব চিকেনটা। ভালো ভালো করে মিশিয়ে দেব। লোতে করে দিলাম গ্যাসের ফ্লেমটাকে। এবার ঢাকা দিয়ে 7-8 মিনিট আরও কুক করে নেব। ঢাকাটা তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ কেওড়ার জল। এটা দিলে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। একটু মিক্স করে দিচ্ছি। ঢাকা দিয়ে দিচ্ছি। আরও 5 মিনিট আমি একদম লো ফ্লেমে কুক করব। 5 মিনিট হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা আমার কমানোই আছে। ঢাকাটা তুলে নিলাম। দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। ঘিটা দেওয়াতে এই রেসিপির স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে আর খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোবে।
দেখুন বন্ধুরা, আমার কিন্তু অনেকটাই ঝুরঝুরি হয়ে গেছে ভাতটা। তো আমি ঢাকা দিয়ে 5 মিনিট এমনি দমে বসিয়ে রাখছি। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি, তারপরে আমি পরিবেশন করব।
তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার আজকের বিখ্যাত রান্না Chicken Tehari recipe. দেখুন বন্ধুরা কীরকম ঝুরঝুরে হয়েছে, আপনাদের দেখাচ্ছি। তো বাড়িতে আমার মতো করে একবার তৈরি করে দেখবেন, আর বাড়িতে গেস্ট এলেও তৈরি করতে পারবেন, তারা কিন্তু খুব প্রশংসা করবে আপনাদের। তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।